প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। তো জান্নাতের বাবা নেই, মা আছে আর ছোট ছোট একটা ভাই বোন আছে। তো জান্নাতের বিয়ে হচ্ছে না, কারণ অভাবের ঘরে কেউ তাকে বিয়ে করতে চায় না। এজন্য জান্নাতে এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। জান্নাতের কোনো আত্মীয় স্বজন নেই যে তাকে সহযোগিতা করে বিয়ে শাদী দিবেন। তো জান্নাতের মা পরের বাসায় কাজ করে, তো কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে তাদের সংসার চলে। তো জান্নাতের বাবা পরকীয়া করে বিয়ে করে চলে যায়, জান্নাতের আর কোনো খোঁজ খবর রাখে না। তো জান্নাত এখন ইউটিউবের মাধ্যমে এসেছেন, যদি কেউ তাকে বিয়ে শাদী করতে চায় তাহলে যেন সে গরিব হোক সমস্যা নেই, তাকে যেন তার বাবার মতো তার মাকে যেভাবে ফেলে রেখে চলে গিয়েছে তাকে যেন ফেলে চলে না যায়। তো যে নাকি তাকে সারা জীবন ভালোবাসতে পারবে, তার পাশে থাকতে পারবে, লাগলে একবেলা ভাত কম খাবে, সেরা কাপড় পরবে, তবুও জান্নাতকে যেন ফেলে রেখে না যায়, তেমন একজন পুরুষ জান্নাত খুঁজছে। সে গরিব হলেও সমস্যা নেই। তো জান্নাত বেশি দূর লেখাপড়া করতে পারেনি, জান্নাত হাতের কাজ শিখতেছে, তো মাঝে মধ্যে পার্লারের কাজও শিখে। তো জান্নাত এখন ইউটিউবে আসছে, যদি কেউ তাকে বিয়ে শাদী করে তো হয়তো এর মধ্যে তার হাতের কাজগুলো শেখা হয়ে যাবে। তাহলে সে স্বামী যদি ইনকাম কমও করে তাহলে জান্নাতের ইনকামও দুজনে মিলেমিশে সংসারটাকে গুছিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো জান্নাতের স্বপ্ন খুব ভালো, কিন্তু টাকার অভাবে পূরণ হচ্ছে না। তো কেউ যদি তার সাথে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর জান্নাতের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিন নাম্বারে ফোন দিলেই যোগাযোগ করতে পারবেন। তো আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।